আসসালামু আলাইকুম, B R N sports এর কাউসার বলছিলাম। দোকানের নাম্বার হচ্ছে forty seven Maulana Bhasani hockey Gulistan hockey stadium. যে কোনো গেট দিয়ে ঢুকে না কেন সাতচল্লিশ নম্বর দোকানে গুনে গুনে আসবেন, ঠিকানা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন। সো ভাই, অনেকে কিন্তু ক্যারাম বোর্ড কিনে প্রতারিত হচ্ছেন, প্রথমে বলছি। সো দেখা গেল যে আমরা ভিডিওগুলো করছি, অনেকে অনেক ধরনের ম্যাজিক পাউডার ইউজ করে কিন্তু প্রোডাক্টটাকে স্মুথ করছে, বাট একটা কাপড় দেন ভাই, আমার একটা গামছা দেন, একটা ন্যাকড়া জাতীয় কিছু দেন, খেয়াল করবেন। দেখেন আমি পুরো ক্যারাম বোর্ডটা মুছে নিচ্ছি, এটার রিজন হচ্ছে যে কোনো ধরনের পাউডার ইউজ করি নাই। ভাই একটু জুম করে দেখান, দেখেন আমাদের ক্যারাম বোর্ডে কোনো পাউডার আছে কিনা। কারণ পাউডার ইউজ করে যদি কেউ অ্যাপ্লাই করে, ভিডিওতে শো করে, ওগুলো অনেকবার যাবে। আমার ক্যারাম বোর্ড নিখুঁত আছে মাশাআল্লাহ। এভাবে মারবেন, দেখেন উইদাউট উইদাউট আবার বলছি, কোনো ধরনের পাউডার নাই, কোনো ধরনের বোরিক পাউডার ইউজ করি নাই, কোনো ধরনের ম্যাজিক পাউডার ইউজ করি নাই। দোকানে আসবেন, এভাবে বিছাইবেন, এভাবে মারবেন। মিনিমাম দুই থেকে তিনবার রাউন্ড করতে হবে, দুই থেকে তিনবার কিন্তু অনায়াসে রাউন্ড করতে হবে। আমি কেন বলছি, কারণ ম্যাজিক দিয়ে বোরিক দিয়ে ম্যাজিক দিয়ে বোরিক দিয়ে যদি আপনার এটাকে স্মুথ করা হয় তাহলে কি হচ্ছে, আপনার সাথে প্রতারণা করা হইতেছে। বা দোকানে আসবেন এরকম হবে ইনশাআল্লাহ। যদি না হয় ক্যারাম বোর্ড নেবেন না, প্রথমেই বলতেছি। খেয়াল করে দেখেন কত স্মুথ হবে, দুই থেকে তিনবার কিন্তু অনায়াসে এটা মুভ করবে। এখন বিষয় হচ্ছে যে ভাই কেন আমি এই ধরনের কথা বলছি, অনেক ভাই কষ্টের জমানো টাকা দিয়ে বিআরএন স্পোর্টস অনেকদিন যাবত ব্যবসা করতেছে ক্যারাম বোর্ড নিয়ে, কষ্টের টাকা দিয়ে ক্যারাম বোর্ডটা কিনে ওই দোকানের সামনে, মুদির দোকানের সামনে বা চায়ের দোকানের সামনে ভাড়া দিতে চাচ্ছেন, কাস্টমার একবার খেলার পরে আর দোকানে আসতেছে না, যে কারণ কি ক্যারাম বোর্ড স্মুথ না, কিনে নিচ্ছেন কিন্তু দশ হাজার টাকা দিয়ে। বাট আমি আজকে আপনাদেরকে বাবলা কাঠের, আমার যে ভাইরা আছে বাংলাদেশের যে কোনো বাংলা থেকে অর্ডার করতে পারবেন, সরাসরি দোকানে আসতে পারবেন। শুক্রবার যেহেতু আমার দোকান খোলা আছে, সো এই জাতীয় অরিজিনাল বাবলা কাঠ দিয়ে, যেটা আঠারো মিলি, একটু দেখায় দেন, যেটা আঠারো মিলি আঠারো মিলি পেস্টিং পাই হবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই যে বৃষ্টি হচ্ছে, একটু ঘুরান ভাইয়া, বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি, ঠাডা বৃষ্টির মধ্যে ফালায় রাখবেন, যদি পানি শোষণ করে বোর্ড ফুলে যায় আমি চেঞ্জ করে দিব। এই ক্ষেত্রে কিন্তু গ্যারান্টি আছে ইনশাল্লাহ, পনেরো বছরের লিখিত গ্যারান্টি সহ বাবলা কাঠ, গর্জনের পেস্টিং প্লাই আলহামদুলিল্লাহ সার্টিফাইড হবে। তবে এটা প্রাইসটা কিন্তু অনেকে বারো হাজার তেরো হাজার টাকা দিচ্ছে। যদি কেউ দোকানে আসেন, এই জাতীয় hundred percent premium quality original বাবলা কাঠ দিয়ে অনলি এগারো হাজার পাঁচশো টাকা রাখবো। তবে দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করলে পাঁচশো টাকা আপনার জন্য স্পেশাল অনার আছে, এগারো হাজার টাকা। দোকানে আসেন, এসে পছন্দ মতো ক্যারাম বোর্ড খেলে যেটা ভালো লাগে ওইটাই নেবেন। জি, তো অনেকে বলেন ভাই বাবলা কাঠ তো ভাই সাত হাজার, সাড়ে সাত হাজার, সাড়ে ছয় হাজার কিনতেছি, তো ওই ভাইরা কিন্তু প্রতারিত হচ্ছেন। সো আমার কাছেও সাড়ে সাত হাজার টাকার বাবলা কাটার ক্যারাম বোর্ড আছে, দেখেন এটাও কিন্তু বাবলা কাঠ, আর আমি যেটা মাত্র খেললাম ওইটাও কিন্তু বাবলা কাঠ। দুটার গুণগত মান আসমান আর জমিন তফাৎ। একটা গ্যান্ডারে যেরকম নিচে মিষ্টি, মাঝখানে কম মিষ্টি, উপরে হচ্ছে একবারে পাইনসা, সেরকমই কাঠের ক্ষেত্রে। সো আমার কাছে বাবলা কাঠ কিনতে পারবেন সাড়ে সাত হাজার টাকা দিয়ে, but no guarantee no warranty. আবার বলছি সাড়ে সাত হাজার টাকার বাবলা কাঠ আছে আমার কাছে, এটা নিতে পারবেন বারো মিলি পেস্টিং প্লাই ওয়াটারপ্রুফ সহ অনলি সাড়ে সাত হাজার টাকা। তবে এটা আপনাদের রিস্কে নিতে হবে ভাই। আমার আপনার চ্যাপ্টার শেষ হলো, এবার নিয়ে আসলাম একটা সুপার ডাবল প্রিমিয়াম কোয়ালিটি আছে না, কোয়ালিটির উপর থাকে বাপেরও বাপ থাকে। সো ওরকমই হচ্ছে শিশু কাঠের একটা একটা ক্যারাম বোর্ড। ভাই অনেকে বলেন আমি তো কাঠ চিনি না, যদি প্রতারণা করেন ভাই, আমি প্রথমে বলছি বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। সো বিষয়টা হচ্ছে আপনি যদি আমাকে অবিশ্বাস করেন, আপনি একজন কাঠ মিস্ত্রি নিয়ে আসবেন, আইসা আমার কাঠটা চেক করবেন, কেউ যদি প্রমাণ করতে পারে ডুপ্লিকেট, আমাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে যাবেন, দেওয়ার ক্ষমতা আছে আলহামদুলিল্লাহ। সো হান্ড্রেড পার্সেন্ট শিশু কাঠের একটা ক্যারাম বোর্ড, এখানে জুম করে দেখেন বা কত প্রিমিয়াম, বিশ বছরের সার্টিফাইড গ্যারান্টি দিব, বিশ বছরের সার্টিফাইড গ্যারান্টি দিব। দেন হচ্ছে একবারে আঠারো মিলি এটা পেস্টিং প্লাই, আঠারো মিলি পেস্টিং প্লাই, যেটা কিনা একবার ডাবল প্লাই বলি আমরা, hundred percent waterproof, hundred percent certified waterproof, পানি ধরবে না। ভাড়া দিয়ে টাকা ইনকাম করছে সেটা ভালো ক্যারাম বোর্ড কিনেন, কিনলে কি হবে আপনার টাকা ডাবল হবে ইনকামের ক্ষেত্রে। কম দামি ক্যারাম বোর্ড নিয়ে খেলবেন, দুই দিন পরে কাস্টমার আপনার দোকানে আসবে না, that means কম দামি টাকাটাও গেল, কাস্টমারও গেল। সো আমি চাচ্ছি আমার ভাইরা যারা অনেক মেহনত করে টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য এই একটা প্রিমিয়াম কোয়ালিটি ক্যারাম বোর্ড সীমিত সময়ের জন্য অনলি বারো হাজার পাঁচশো টাকা। তবে ভিডিও সাবস্ক্রাইব করলে, দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করলে এক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি এগারো হাজার টাকা বিনিময়ে শিশু কাঠের এই ভার্সনটা দিব। শিশু কাঠের আরেকটা ভার্সন আছে, আসেন মুভ করেন, দেখেন দুইটা ক্যাটাগরি, এটাও কিন্তু শিশু কাঠ, এদিকে আসেন, এটাও কিন্তু শিশু কাঠ পেস্টিং প্লাই, বাট এটার দামটা কেন আপনার সাড়ে আট হাজার টাকা, এটা অনলি সাড়ে আট হাজার টাকা। রিজন হচ্ছে এটার সাথে এটার গুণগত মান আসমান আর জমিনের মধ্যে যতটুকু ফারাক থাকে সেম টু সেম ফারাক হবে, ঠিক আছে, সেম টু সেম ফারাক হবে, ঠিক আছে। গ্লাসের ক্যারাম বোর্ড, অনেকে গ্লাসের ক্যারাম বোর্ডের জন্য অনেক পাগল, অনেক পাগল, অনেক পাগল। সো তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকাতে গ্লাসের ক্যারাম বোর্ড কিনছেন, বাট ভালো ক্যারাম বোর্ড পাচ্ছেন না। ভাইয়ার এখানে ten milli tempered glass, back সাইডে কিন্তু ফাইবারের হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের প্রোটেকশন দেওয়া, ওয়েল প্রোটেক্টেড। সো আর আমরা ইউজ করেছি এটা দুইটা ক্যাটাগরিতে, একটা হবে বাবলা কাঠ দিয়ে, যে বাবলা কাঠ দিয়ে, একটা হচ্ছে বেল কাঠ দিয়ে, একটা হচ্ছে বেল কাঠ দিয়ে। কালারটা আপনি সাদাও নিতে পারবেন, চাইলে গোল্ডেন কালারও নিতে পারবেন। সো এই জাতীয় গ্লাস ক্যারাম বোর্ড গুলো কিন্তু ভাইয়া অনেকে চোদ্দ হাজার, পনেরো হাজার, ষোলো হাজার দিচ্ছে, বাট আমার দোকানে কিন্তু ভাইয়া ষোলো হাজার টাকা নিচ্ছে নাই। তবে দোকানে আসলে ষোলো হাজার টাকা রাখবো, একবার গ্যারান্টিটা দশ বছর লিখে দেবো, স্মুথ না হলে ক্যারাম বোর্ড চেঞ্জ, অনলি ষোলো হাজার টাকা। তবে দোকানে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেবো। এদিকে আসেন ভাই, এখন দেবো বেল কার্ডের প্রফেশনাল বেল কার্ডের ক্যারাম বোর্ড। যারা কিনা বেল লাভার আছেন, মানে পনেরো থেকে বিশ বছরের সার্টিফাইড গ্যারান্টি চাচ্ছেন, তাদের জন্য দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটি বেল হয় মাশাআল্লাহ। আঠারো milli pasting ply, double ply, hundred percent waterproof, আবার বলছি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, অনলি এগারো হাজার পাঁচশো টাকা। অনলি এগারো হাজার পাঁচশো টাকা। দোকানে আসলে দশ হাজার পাঁচশো টাকা রাখবো, দোকানে আসলে দশ হাজার পাঁচশো টাকা রাখবো। আর বেল কার্ডের মধ্যে যারা এটা নিতে যাচ্ছেন, এইটাও বেল, এইটাও বেল। প্রথমে বলছি এক গাছের কাঠের মধ্যে তিনটা কোয়ালিটি, এই বেল রাখবো অনলি ছয় হাজার পাঁচশো টাকা। সো এইটা যারা নেবেন বেল কাঠ অনলি ছয় হাজার পাঁচশো টাকা, এইটা রাখবো অনলি এগারো হাজার পাঁচশো টাকা। তবে দোকানে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো টাকা। আবার বলছি দোকানে আসলে এক হাজার দশ হাজার টাকা। এছাড়া কিন্তু সবগুলো ক্যারাম বোর্ড অ্যাভেলেবল আছে, আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাকে ভিডিও দিয়ে দেবো ইনশাআল্লাহ।